সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল থেকে বলার অপেক্ষা রাখে না। হ্যাঁ বাবুরা, বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার কাছে কিন্তু পিটুনিয়া ফুটতে শুরু করেছে। অনেক তো অনেকেই অনেক আগে থেকেই বসেছে, আমি কিন্তু অনেক দেরিতে বসেছি, এমনকি এখনও বসিয়ে যাচ্ছি। সত্যি কথা বলতে আমি পিটুনিয়া গাছে গাছগুলো যখন করি তখন কিন্তু একসঙ্গে সব কটা বসাই না। তবে এই পিটুনিয়া গাছের জাত কিন্তু ভিন্ন ভিন্ন হয়, কালার তো ভিন্ন আছেই, জাতও ভিন্ন হয়। যেমন এই গাছটা দেখতে পাচ্ছি আমি, এর গ্রোথটা লম্বাভাবে বেড়ে যাচ্ছে, মানে বেড়ে যাচ্ছে, চারদিকে খুব একটা ছড়াচ্ছে না। তো এই গাছটা আর এই গাছটা, এখানেও ফুল হয়েছিল, আমি কেটে দিয়েছি, না কাটলে এরা আবার ব্রাঞ্চ হবে না। তো এটাও কিন্তু লম্বাতে বাড়ছে। এই দুটো কিন্তু একই জাতের বেরিয়েছে। আর বাকিগুলো দেখুন, এইটা দেখুন চারদিকে ছড়াচ্ছে, এটা দেখুন চারদিকে ছড়াচ্ছে, দেখতেই পাচ্ছেন। এটা ছোট আছে, মানে কেন ছোট বড় যে আমি আপনাকে আগেই বলেছি একসঙ্গে বসাই না। দেখেন আমার কাছে মনে হয় দশ বারোটা প্রায় বসানো হয়ে গেছে। এটা একটু আলাদা জাতের আছে, তো কালার তো অবশ্যই আলাদা আছে, ওই জন্য আমি আলাদা আলাদাভাবেই বসাই। মানে একটা এ সপ্তাহে বসালাম, পরের সপ্তাহে আর একটা বসালাম, কিংবা হয়তো কোনো দিন দুটো একসঙ্গেই বসালাম। তো আমি গত সপ্তাহ বসি, মানে এক সপ্তাহ হয়নি এটা, তিন চার দিন হলো এটা বসেছি। তো আসলে আমি আর সিড থেকে করা চারা, তো এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে এখনও একটা চারা রয়েছে, আর এটা আমার সিড থেকে করা, অনলাইনে সিড কিনেছিলাম। সবচেয়ে বড় কথা, এরকম গাছ আবার আমি দেখতে পাচ্ছি, যেহেতু গত বছর প্রচুর শীত পড়েছে মাটিতে, এই যে দেখতে পাচ্ছেন আমার এখানে পাশে বেশ কিছু, আবার এটা কিন্তু গত বছরের শীত পড়েছে, ওই সব জায়গা থেকে হয়েছে আর কি। আমার এগুলো হয় অনেক সময় হয় আর কি, যাদের পুরনো বাগান থাকে তাদের কাছে অনেক সময় গত বছরের চারা হয়েই যায়। তো আজকে একটা মজা করার জন্যই আপনাদের সঙ্গে একটা ভিডিও করতে শুরু করেছি। সত্যি কথা বলতে দেখুন, যখন একটা গাছ এরকম আমি পেয়েছিলাম, আমি কৌতূহলের বসে এখানে বসিয়ে দিয়েছিলাম যে নিশ্চয়ই পিটুনিয়া আছে, কিন্তু আজকে আমি একে আবিষ্কার করলাম যে এটা মোটেই পিটুনিয়া নয়, এটা একটা জঙ্গল উদ্ভিদ। কী যেন নাম বলে আমার ঠিক এই মুহূর্তে মনে পড়ছে না। হ্যাঁ, আমরা পাড়া গ্রামে থাকি, আমরা বুঝতে পারি এটা একটা জঙ্গল। দেখতে ছোটোবেলায় একেবারে পিটুনিয়ার মতো ছিল। তো গাছটিকে একটা তুলবো, তুলে আমি এইটাকে পটিং করব, কিন্তু আমার কাছে আর এখন এরকম নেই, মানে এমনিতেই দশ বারোটা হয়ে গেছে। এই দেখতেই পাচ্ছেন, আমি বললাম ওখানে তিনটা, এখানে তিনটা, এখানে তিনটা, এখানে তিনটা, এগুলো তো আমার প্রায় শেষ হয়ে গেছে আর কি। এই এই টপগুলো, এই মানে এগুলো একটু রেডিয়াস বড় আছে, এগুলো তো বসালে গাছটা চারদিকে ছড়ায়, অনেক শাখা পোশাখা নিতে পারে। তো এখানে আমি এই গাছটাকে তুলবো, তুলে আমি এটা বসাবো। তো কিভাবে কি মিডিয়া করবো সেটা একটু আপনাদের বলে দিই, কারণ অনেকেই যারা হয়তো পিটুনিয়া বসে দিয়েছেন, যেমন আমি মিডিয়া বলতে এখানে তো মাটি দেওয়াই আছে, খুব সুন্দর করে তৈরি করা হয়েছে। এখানে নতুন করে আমি কোকোপিট তো নেবই, কারণ এই গাছ ময়েস পছন্দ করে, ওই জন্য একটু জল ধরে রাখে আর কি, কম্পোস্ট নিচে গোবর সারও একটু আছে আমার কাছে। আর শিংকুচি বোনাস এখন দেবো না, জাস্ট যখন ওই রকম ফুল হতে শুরু করবে তখন কিন্তু দেবো।
তো এই গাছটাকে তুলে আর এই গাছটাকে আমি বসাবো। এই গাছটা বসাবো মানে এখানে তলার দিকে একটুখানি এই চাপ দিতে গেলেই আপনি বিশ্বাস করবেন না কতটা শেকড় হয় এই গাছগুলোতে। আচ্ছা, আমি তুলে আপনাদের দেখাচ্ছি। তো বন্ধুরা, আমি এই যে এই মহাশয়কে তো অনেকদিন খাবার টাবার দিয়ে বড় করলাম, করে আবার তুলতে হলো, তুলে ফেলতে হবে। আর এটা কাপটা কেটে নেওয়ার পরে দেখুন কতটা শেকড় হয়েছে, দেখুন শেকড় কত হয়েছে। এই ধরনের শেকড় তৈরি করে পিটুনিয়া গাছ যদি বসান কিনা, তাহলে আপনার গাছ গ্রোথ নিতে বেশি টাইম লাগবে না। এই জন্য আপনাদের বলি যে আগে এই নার্সারি থেকে যখন কিনে নিয়ে আসবেন থাম পটে, সেখান থেকে কিন্তু আপনি বাড়িতে রেখে দেবেন বালির মধ্যে ঢুকে। সেটা দেখাবো কি একটু দেখিয়ে দিই আপনাদেরকে কীভাবে রাখবেন। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে থামপটে, এই যে থামপটগুলো যে আছে, থামপট সমেত এখানে এইভাবে এইভাবে রেখে দিতে হবে আর জল দিতে হবে। এই যে থামপটে রাখা আছে, ফলে কি হয়, এখানে প্রচুর শেকড় তৈরি হবে। শেকড় তৈরি হওয়ার পরে কিন্তু আমরা গাছটাকে পটিং করলে গাছটা খুব তাড়াতাড়ি বৃদ্ধি পায়। এই গাছটাকে তাহলে আমি এখানেই পিটুনিয়ার কে রেখে দিলাম। আর এই যে মিডিয়াটা করেছি, তিন রকম জিনিস মিক্স মিক্স করে দিয়ে এটাকে এই জায়গাতে দিয়ে দেবো। তাহলে গাছটাতে জল ধারণ ক্ষমতা এবং পুষ্টি সরবরাহ সবই একসঙ্গে হবে, তখন এটা খুব ভালো তাড়াতাড়ি বাড়বে। এবার গাছ মাটিটা শুকিয়ে আছে, খুব একটা ময়েস্ট নেই, তো নতুন চারা গাছ বসালে একটুখানি জল তো দিতেই হবে। তো একটু জলও আমি দিয়ে দেব, এক্ষুনি দিয়ে দিচ্ছি আপনাদের সামনে যতটা পারি। এখানে প্রথম যখন জল দেবো তখন একটু বেশি করেই দেবো আর কি, তারপরে যে জলটা অ্যাবজর্ব করবো করবে, কারণ প্লাস্টিকের পট সব দিকে চারদিকে ফুটো করা আছে, ফলে এক্সট্রা জলটা কিন্তু এখান থেকে খুব তাড়াতাড়ি বেরিয়ে যাবে। আর এই গাছটা কিন্তু এখন রোদে না রেখে একটু শেডি এলাকাতে রাখলে ভালো হয়, কারণ একেবারে নতুন বসালাম। আর দু তিন দিন পরে আবার এরকম যেভাবে গাছগুলো রাখছি, যে যতগুলো চারা বসিয়েছি আমি এখানে, তাদের মতো করেই রাখবো। তো বন্ধুরা, আর আমি ভিডিওটি দীর্ঘায়িত করছি না, পরবর্তী আপডেট তো অবশ্যই আপনাদের দেখাবো, শুধু আমাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর কি বলবো, দুপুরে একটা সময় তো আপনারা ইউটিউবে পাচ্ছেনই আমার ভিডিওগুলো, আর পেয়ে যাবেন আপনি এখানে প্রতিদিনই একটা করে ভিডিও পেয়ে যাবেন আমার ফেসবুকে। তো এখানেই শেষ করছি, ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তীতে নতুন কোনো গাছ নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে হাজির হব। ধন্যবাদ।